After Earth. এই গল্পের শুরুতেই আমাদের একটি ছেলেকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। ও পুরোপুরি আহত হয়ে আছে। তখনই ওর কাছ থেকে আওয়াজ বেরোয়। ও বলে, আমি এক পৃথিবীর ব্যাপারে গল্প শুনেছি যেটা খুব সুন্দর প্ল্যানেট ছিল, স্বর্গের মতো ছিল, কিন্তু আজ থেকে হাজার বছর আগে মানুষের জন্য এই পৃথিবী বিনাশ হয়ে যায়। এজন্য পৃথিবীকে খালি করার জন্য ইউনাইটেড রেঞ্জার্স কর্পস স্থাপন করা হয়, যে রেঞ্জার্সদের কাজ ছিল পৃথিবী থেকে মানুষদের অন্য প্ল্যানেটে নিয়ে গিয়ে ঘর বাসানো। আর এই প্ল্যানেটের নাম ছিল নোভা প্রাইম। কিন্তু এখানেও মানুষ সুরক্ষিত ছিল না, কেননা এলিয়ান মানুষকে মারার জন্য আরসা নামে এক ভয়ানক ক্রিয়েচার ছাড়ে, যে ক্রিয়েচার শুধু মানুষকে মারার জন্য বানানো হয়েছে। এদের সাথে মোকাবিলা করা কোনো মতেই সম্ভব ছিল না। ফলে মানুষ আবারও বিলুপ্ত হতে থাকে। এই ক্রিয়েচারের কমজোর এটাই ছিল যে এরা ব্লাইন্ড ছিল, এদের চোখ ছিল না, এরা মানুষকে দেখতে পেত না, কিন্তু এরা মানুষের ভয় থেকে ওদের চিনতে পেরে যেত। মানুষ যখন ভয় পায় তখন ওর শরীর থেকে ঘাম বেরোয়, আর ওই ঘামের স্মেল থেকে এরা মানুষকে খুঁজে মেরে দিত। আর আবারও একবার এই রেঞ্জার্সদের দায়িত্ব এই প্ল্যানেটে ক্রিয়েচারের হাত থেকে মানুষদের বাঁচানো, যেভাবে এরা মানুষকে পৃথিবী থেকে বাঁচিয়ে এই প্ল্যানেটে নিয়ে এসেছিল। আর এদের মধ্যে এক প্রাইম কমান্ডার ছিল যার নাম ছিল সাইফার রেঞ্জ। ওর কাছ থেকে বোঝা যায় যে বিনা ভয়ে ক্রিয়েচারের সাথে লড়াই করলে ওরা মানুষের অবস্থান বুঝতে পারে না, যার ফলে মানুষ খুব সহজেই আরসাকে মারতে পারত। আর এই বিনা ভয়ে লড়াই করাকেই ক্রিয়েচারের কাছে অদৃশ্য হওয়া বলে। আর এরপর এই কাহিনী যেখানে ছেলেটিকে মাটিতে পড়ে থাকতে দেখা গিয়েছিল, এখান থেকে তিন দিন আগে ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে নোভা প্রাইম প্ল্যানেটে মানুষ নিজেদের অস্তিত্বকে বাঁচানোর জন্য আরসাদের সাথে লড়াইয়ের জন্য সবাইকে রেঞ্জার্স তৈরির জন্য ট্রেনিং দেয়। আর এই ট্রেনিংয়ের মধ্যে সাইফার রেঞ্জের এক ছেলেও আছে যে রেঞ্জার হতে চায়। এর নাম হয় কিটাই। কিটাই রেঞ্জার্স হওয়ার জন্য ও নিজের দৌড় এগারো মিনিট আগেই পূরণ করে নেয়, কিন্তু তবুও ওকে রেঞ্জার্স বানানো হয় না, ওকে রিজেক্ট করে দেওয়া হয়। কমান্ডার ওকে বলে, তুমি টেস্টে খুব ভালো রেজাল্ট করেছো, কিন্তু তুমি ফিল্ডে এখনও পুরোপুরি এক্সপার্ট হওনি, তুমি পরের বছর ট্রাই করতে পারো। এর কারণ এটাই যে ও যখন ছোট ছিল তখন ওর সামনে ওর সিস্টারকে এক আরসাই মেরেছিল, এজন্য ও নিজেকে দোষী মনে করে। আর আরসার কাছে গেলে ওর সিস্টারের ভিজন আসে, যার ফলে ও ভয় পেয়ে যায়, এজন্য ও প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে কিছুই করতে পারে না। এরপর কিটাই বাড়ি ফিরে আসে। এখানে ডিনার টেবিলে ওর পিতা ওকে জিজ্ঞেস করে, তোমার এক্সামের কি হলো? কিটাই বলে, আমাকে রেঞ্জার্স বানানো হয়নি। এখানে ওর পিতা ওর সাথে এক রেঞ্জারের মতো কথা বলে, কিন্তু কিটাই চায় যে ওর পিতা যেন ওকে নিজের ছেলের মতো ট্রিট করে। এরপর সাইফার নিজের ওয়াইফকে বলে, কাল আমার শেষ মিশন, আমি রেঞ্জার্সদের ট্রেনিংয়ের জন্য অন্য প্ল্যানেটে যাচ্ছি, আর ফিরে এসে আমি রিটায়ার্ড নিয়ে নেব আর পরিবারের সাথে বেশি করে সময় দেব।
ওর ওয়াইফ অনুরোধ করে যে কিটাইকেও যেন ওর সাথে নিয়ে যায়। পরের দিন কিটাই নিজের পিতার সাথে যেখানে নতুন রেঞ্জার্সদের ট্রেনিং দেওয়ার জন্য বেরিয়ে যায়। যাওয়ার আগে এক রেঞ্জার্স কিটাইয়ের পিতাকে স্যালুট করে, কেননা ও একসাথে চারজনকে বাঁচিয়েছে। তাদের মধ্যে ও একজন যার পা পুরোপুরি জখম হয়ে গেছে, ও ঠিকভাবে দাঁড়াতেও পারে না। তবুও ওই রেঞ্জার্স সাইফার রেঞ্জকে স্যালুট করার জন্য উঠে দাঁড়ায়। আর এরপর কিটাই ফ্লাইং অবজেক্টে নিজের পিতার সাথে নিজেদের মিশনে বেরিয়ে পড়ে। মাঝরাতে যখন সবাই বিশ্রাম নেয় তখন কিটাই নিজের জায়গা থেকে উঠে এক জায়গায় এন্টার করে যায়, যেখানে যাওয়া বারণ আছে। ওখানে এক আরসাকে বেঁধে রাখা হয়েছে। এরা নিজেদের সাথে আরসাকে এজন্য নিয়ে যায় যাতে এরা নতুন রেঞ্জার্সদের ট্রেনিং দিতে পারে। এজন্য কিটাই জানতে চায় যে ওখানে কি আছে। তখনই এক রেঞ্জার্স ওকে দেখে নেয়। আর বাকি রেঞ্জার্সদের কাছ থেকে যখন ও জানতে পারে যে এটা কমান্ডারের ছেলে, তখন ওকে ওখানে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। ও কিটাইকে বলে, তারাই এখানে আসে যারা বিনা ভয়ে আরসার সাথে লড়াই করতে পারে, যদি তুমি পারো তো ওখানে গিয়ে দেখাও। আর ওরা সবাই কিটাইয়ের মজা ওড়ায়। কিন্তু যখন কিটাই ওর কাছাকাছি যায় তখন আবারও ওর সিস্টারের ভিজন আসে, যখন আরসা ওর সিস্টারকে মেরেছিল। এজন্য ও এখানে ভয় পেয়ে পেছনে পিছিয়ে যায়, কেননা আরসা বুঝে যায় যে ওর আশেপাশে কেউ আছে। তখনই ওর পিতা এসে কিটাইকে এখান থেকে নিয়ে যায়। আর এদিকে এদের স্পেসশিপটি একসাথে অনেক ম্যাটেরিয়াল এসে ধাক্কা খায়, যার ফলে ফ্লাইংয়ের বাইরের অংশ ড্যামেজ হয়ে যায়। এজন্য এরা আশেপাশে প্ল্যানেট দেখে যেখানে এরা নিজেদের ফ্লাইং অবজেক্টকে ল্যান্ডিং করবে, কেননা এদের যে প্ল্যানেটে যাওয়ার কথা ছিল ইপিটোস, সেটা এখান থেকে অনেক দূরে আছে। এজন্য এরা এদের সব থেকে কাছের লাইকা প্ল্যানেটে ল্যান্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর এদের শিফট উল্কাপিণ্ড থেকে ধাক্কা খেয়ে খেয়ে আগে বাড়তে থাকে, কিন্তু এদের সুপার কম্পিউটার ওয়ার্নিং দেয় যে এই প্ল্যানেটে যেন না নামে, কেননা এটা আইন অনুযায়ী অপরাধ হবে। আর এমনিতেও এখানে অনেক ধরনের জীব, অনেক ধরনের ভাইরাস আছে যাদের থেকে মানুষ বাঁচতে পারবে না। এজন্য এই প্ল্যানেটকে সব থেকে আলাদা রাখা হয়েছে। কিন্তু তখনই এদের ফ্লাইং অবজেক্ট দুভাগে ভাগ হয়ে যায় আর এই প্ল্যানেটে ক্র্যাশ হয়ে যায়। আর কিটাইয়ের যখন চোখ খোলে, ও দেখে ফ্লাইং অবজেক্টে যারা ছিল ওদের মধ্যে অনেকে মারা গেছে, কিন্তু কিটাই পুরোপুরি ঠিক আছে। ও খুঁজতে খুঁজতে নিজের পিতার কাছে যায়, যে এখনো বেঁচে আছে, যার দুটো পায়ের হাড় পুরোপুরি ভেঙে গেছে, ও আর চলতে পারবে না। এর মানে এখানে শুধু এরা দুজনেই বেঁচে আছে। ওর পিতা কিটাইকে বলে, ককপিটের ডিপার্টমেন্টে এক এমার্জেন্সি বিকন আছে, ওটা তোমাকে আনতে হবে। কিটাই ককপিটে গিয়ে ওটাকে নিয়ে আসে, কিন্তু ওর পিতা দেখে ওটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, যেটার সাহায্যে এরা নোভা প্রাইমের সিগন্যাল পাঠাতে পারত। আর এখন এদের আরও একটা উপায় আছে। ওর পিতা কিটাইকে বলে, আমাদের প্লেনের পেছনের অংশ যেটা এখান থেকে শ কিলোমিটার দূরে আছে, তোমাকে ওখানে যেতে হবে, যেখানে আরও একটি এরকম গ্যাজেট আছে যেটার সাহায্যে আমরা সিগন্যাল পাঠাতে পারবো যে আমরা এখানে ফেঁসে আছি, যাতে এখানে আমাদের কেউ বাঁচাতে আসে। এছাড়া আর কোনো চারা নেই, আর না হলে আমরা এখানেই মারা যাব।
এই জন্য ওর পিতা কিটাইয়ের হাতে এক ভেসলেট আর ব্যাক সাইডে এক ডিজিটাল ক্যামেরা লাগায়, যেটাকে সিস্টেমের সাথে কানেক্ট করা হয়, যাতে এখান থেকে ওর পিতা মনিটরে কিটাইয়ের আশপাশের পরিস্থিতি এমনকি ওর নজর রাখতে পারে আর ওকে গাইড করতে পারে। তার সাথে ওকে কিছু মেডিসিন আর ইনহেলার দেয়, যাতে কিটাই প্রপারলি অক্সিজেন নিতে পারে। আর এই এক একটা ইনহেলার কুড়ি থেকে চব্বিশ ঘন্টা পর পর নিতে হবে। ওকে এটাও বলে যে এই প্ল্যানেটে এক একটা জীব তোমাকে মারতে চাইবে, তোমার এক একটা ডিসিশন আমাদের জীবিত এবং মৃত্যুর দিকে নিয়ে যাবে। এরপর ওর পিতা কিটাইকে এক ওয়েপেন দেয়, যেটাতে আলাদা আলাদা ধরনের বাইশটি হাতিয়ার আছে। আর ওকে বলে, জানো তুমি কোথায় আছো? এটাই হলো পৃথিবী। এর মানে আজ থেকে হাজার বছর আগে যে পৃথিবী মানুষের জন্য বিনাশ হয়ে গিয়েছিল, এরা আবারও ঘুরে পৃথিবীতে এসে গেছে। এদের প্ল্যান এখানে ক্র্যাশ হয়েছে, কিন্তু এই পৃথিবী এখন মানুষের জন্য নয়। মানুষ এখানে অক্সিজেন নিতে পারবে না, এখানের বাতাবরণ পুরোপুরি বদলে গেছে। আর এরপর কিটাই প্লেন থেকে বাইরে আসে আর পাহাড়ের চূড়া থেকে আগে বাড়তে থাকে। এখানে তাপমাত্রা খুব জলদি বদলে যায়। রাত হলে এই গ্রহের বেশিরভাগ অংশ বরফে জমে যায়। এজন্য কিছু কিছু জায়গায় মাটির নিচে এমন জায়গা আছে যেখানে ও নিজের জীবন বাঁচাতে পারবে। আর এদিকে সাইফার রেঞ্জকে দেখা যায়, যার পায়ের হাড় ভেঙে যাওয়ার জন্য অনেক পেইন হয়। এই জন্য কম্পিউটারের সিস্টেম ওকে পেইন কিলার কিট নেওয়ার নির্দেশ দেয়। তার সাথে এটাও বলে এই পেইন কিলার ইনজেক্ট করার পর বিশ্রামের দরকার হবে, ও গভীর ঘুমে চলে যাবে। কিন্তু সাইফার রেঞ্জ ও নিজের ছেলের ধ্যান রাখতে চায়। এর আগে ও নিজের মেয়েকে হারিয়েছে, যাকে ও অনেক ভালোবাসত, যাকে এক আরসা মেরে দিয়েছে। কিন্তু এখন ও নিজের ছেলের ধ্যান রাখতে চায়, এজন্য ও ওই পেন কিলার ইনজেক্ট করে না। তখনই ও মনিটরে দেখে কিটাই যে জায়গায় আছে ওর আশেপাশে কিছু জানোয়ার আছে। সাইফার রেঞ্জ কিটাইকে বলে, তোমার আশেপাশে কোনো জানোয়ার তোমার দিকে আসছে। আর কিটাই যখন ঘুরে দেখে তো ওর পেছনে এক মাংকি হয়। কিন্তু এখন এই প্ল্যানেটে মাংকি নর্মালের থেকে সাইজে অনেক বড় হয়, যাকে দেখে কিটাই অনেক ভয় পেয়ে যায়। ওর পিতা বলে, তুমি শান্ত হও, তুমি ওকে কিছুই করবে না। কিন্তু কিটাই এতটাই ভয় পেয়ে আছে যে ও ওই মাংকির ওপর হামলা করে দেয়, যার ফলে ওই মাংকি ওর বাকি সাথীদেরও ডেকে নেয়। সাইফার রেঞ্জ কিটাইকে পেছনের দিকে দৌড়তে বলে, যেখানে আড়াইশো মিটার দূরে এক নদী আছে। কিটাই ওইদিকে দৌড়তে থাকে। মাংকিরাও ওকে মারার জন্য ওর পিছু করে। এর আগে কি মাংকিরা ওকে মারতে পারে তার আগে ও নদীতে ঝাঁপ দিয়ে দেয়, আর এইভাবে ওর জীবন বেঁচে যায়। কিন্তু ও এতটাই ঘাবড়ে গেছে যে ও নদী পার করার পরেও একটানা আগে দৌড়তেই থাকে। ওর পিতা ওকে থামার জন্য বলে। ও বলে, তোমার পিছনে কেউ নেই। কিন্তু ও অনেক ঘাবড়ে আছে। ওর পিতা ওর উপর চিল্লানোর পর ও থেমে যায়। এখানে কিটাইয়ের ভয় পাওয়ার আরও একটা কারণ হয় ওই আরসা, যাকে এরা নিজেদের প্লেনে নিয়ে এসেছিল। ও প্ল্যান ক্রেসে বেঁচে আছে না মারা গেছে তা এখনও জানা যায়নি। সাইফার রেঞ্জ কিটাইকে বলে, তোমার ব্লাডে খুব শীঘ্রই পরিবর্তন আসছে। আসলে মনিটরে সাইফারের কাছে ওর পুরো রিপোর্ট আসছে। আর যখন কিটাই দেখে তো ওর হাতে এক বিষাক্ত কীট ওর রক্ত খাচ্ছিল।
ও ওই কিটকে ওর হাত থেকে আলাদা করে আর এখন পয়জন ওর পুরো শরীরে আস্তে আস্তে করে ছড়িয়ে যায়। ও দাঁড়াতেও পারে না। ওর পিতা ওকে বলে, তোমাকে জলদি বিষ মারার মেডিসিন ইনজেক্ট করতে হবে। কিটাই সব কিছু আবছা দেখছে। ও যে হোক করে এক ইনজেক্ট ওর শরীরে নিয়ে নেয়, কিন্তু পরেরটা যখন ও নিতে যায় তখন ওর শরীর কমজোর হয়ে যায়, ওর হাত কাজ করা বন্ধ করে দেয়। সাইফার ওকে বলে, তুমি যেভাবে ইনজেক্টকে বডিতে ধরে রেখেছ ওইভাবে তুমি মাটিতে পড়ে যাও। কিটাই ওটাই করে, ও ওইভাবে মাটিতে পড়ে যায়, যার ফলে ইনজেক্ট ওর শরীরের মধ্যে চলে যায়। আর এখন কিটাই বেহুশ হয়ে যায়, কেননা ওই ওষুধ ওর বডিতে বিষ মারার কাজ শুরু করে দেয়। আর এখানে এই ফিল্মের প্রথম সিন হয় যেখানে একটি ছেলেকে মাটিতে পড়ে থাকতে দেখা গিয়েছিল আর ও এসব কিছু ভাবছিল। আর এখন এই কাহিনী এখান থেকে প্রেজেন্টে শুরু হয়। সময়ের সাথে সাথে এখানে তাপমান নিচে নামতে থাকে, এজন্য ওর পিতা কিটাইকে আর্টিফিশিয়ালের সাহায্যে ডেকে ওঠায়, কেননা যদি ও না ওঠে তাহলে ও ঠান্ডায় এখানেই মারা যাবে। আর ওকে ওই গরম জায়গায় যাবার জন্য বলে যেটা এখান থেকে সাত কিলোমিটার দূরে আছে, যেখানে ও নিজের জীবন বাঁচাতে পারবে। কিটাই উঠে দাঁড়ায় আর জলদি ও ওই জায়গায় যাওয়ার জন্য দৌড়তে শুরু করে দেয়। ওর শরীরে অক্সিজেনের মাত্রাও কম হতে থাকে, এজন্য ও আরও একটি ইনহেলার নিয়ে নেয়। আর এদিকে সাইফার রেঞ্জের পায়ে যে হাড় ভেঙেছিল ওর ব্যথার পরিমাণ বেড়ে যায়। যদিও চায় তো মেশিনের সাহায্যে ও নিজের হাড়কে জুড়তে পারে, কিন্তু এতে ওকে যে পেন কিলার ইঞ্জেকশন নিতে হবে এতে ও বেহুশ হয়ে যাবে। আর যদি ও বেহুশ হয়ে যায় তাহলে ওর ছেলের দেখার জন্য, গাইড করার জন্য কেউ থাকবে না, এজন্য ও কষ্ট সহ্য করছে। এদিকে কিটাই ওই জায়গায় পৌঁছে যায় যেখানে ও রাতে ওই জায়গায় বিশ্রাম নেয়। আর পরের দিন ও নিজের সফর আবার কন্টিনিউ করে। এরপর ও এক ঝর্ণার কাছে পৌঁছে যায়। সাইফার কিটাইকে বলে, তুমি একবার সব কিছু চেক করে নাও, তোমার কাছে কি কি বেঁচে আছে। কিটাই এক এক করে সব কিছু চেক করে, কিন্তু ও ইনহেলার কাছে এসে থেমে যায়। ওর পিতার সন্দেহ হয়, এজন্য সাইফার ওর ছেলেকে ইনহেলার দেখানোর জন্য বলে। আর যখন ওই ইনহেলার দেখে তো ওখানে দুটোই ইনহেলার ছিল আর দুটো ভেঙে গেছে। ওর পিতা কিটাইকে মিশন ছেড়ে ফিরে আসার অর্ডার দেয়। যদিও কিটাই ওখানে যেতে চায়, ও বলে আমি ওখানে যেতে পারবো, কিন্তু ওর পিতা ওকে প্লেনে ফিরে আসার অর্ডার দেয়, কেননা দুটো ইনহেলারে ও এতদূর পর্যন্ত যেতে পারবে না। এখানে কিটাইয়ের অনেক রাগ হয়। ওর ওই কথা মনে পড়ে যখন ওর সিস্টার ওকে অর্ডার দিয়েছিল যেন ও প্রোটেক্ট সেল থেকে বাইরে না আসে, আর ওর চোখের সামনে আরসার হাতে ওর সিস্টারের মৃত্যু হয়ে যায়। যদিও ও অনেক ছোট ছিল, ওর কিছুই করার ছিল না, কিন্তু ও নিজের সিস্টারের মৃত্যুর জন্য ও নিজেকে দোষী মনে করে। আর এখন ও নিজের পিতার অর্ডার শুনতে চায় না, কেননা ও জানে যে ফিরে গেলেও ওরা এখানে বাঁচতে পারবে না। এজন্য কিটাই ওই উঁচু ঝর্ণা থেকে ঝাঁপিয়ে দেয়, আর ও যে স্যুট পরেছিল ওটা ফ্লাইং স্যুট হয়ে যায়। সাইফার মনিটর স্ক্রিনে কিটাইয়ের পিছনে কিছু দেখতে পায়, আর ও কিটাইকে বলে তোমার পিছনে কেউ আসছে। আর যখন কিটাই ঘুরে দেখে তো ওর ওপর থেকে এক অনেক বড় পাখি ওকে খাওয়ার জন্য আসছে।
যদিও কিটাই অনেকবার ওর কাছ থেকে বেঁচে যায়, কিন্তু ওই পাখি ওকে ধরে নেয়। এই জন্য সাইফারের সঙ্গে কিটাইয়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর যখন কিটাইয়ের চোখ খুলে তখন ও নিজেকে এক কাঠের পিঞ্জরার মধ্যে দেখতে পায়, যেখানে ওই পাখির ছোট ছোট বাচ্চারাও রয়েছে। তখনই এখানে চারপাশে লেপার্ডের মতো অনেক বড় বড় জানোয়ার চলে আসে। আসলে ওরা সব ওই বিশাল পাখির বাচ্চাদের খেতে চায়। কিটাই ওদের সাথে লড়াই করে। আসলে ও একদিকে পাখির বাচ্চাদের বাঁচাতে চাইছে, আর ওই বিশাল পাখি বাইরে বাকি লেপার্ডদের সাথে লড়াই করছে আর এক এক করে প্রায় সব লেপার্ডদের মেরে দেয়। কিন্তু ওই পাখি নিজের বাচ্চাদের বাঁচাতে পারে না। কিটাই এখান থেকে বেরিয়ে যায়। ওই পাখি ওকে কিছুই করে না, কেননা ও জানে যে কিটাই ওর বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করছিল। এরপর কিটাই ওর পিতার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করে, কিন্তু ওর সিস্টেম পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, এজন্য ও নিজের পিতার সাথে কানেক্ট হতে পারে না। আর এদিকে সাইফার রেঞ্জ ফ্লাইং ক্যামেরার মাধ্যমে প্লেনের পেছনের অংশে কিছু দেখতে পায়, যে আরসাকে এরা নিজেদের সাথে নিউ রেঞ্জার্সদের ট্রেনিংয়ের জন্য নিয়ে এসেছিল। ওই আরসা এদের সব ক্রু মেম্বারকে মেরে দিয়েছে। এর মানে ওই আরসা প্লেন ক্র্যাশে বেঁচে গেছে, কিন্তু কিটাই একথা জানে না, আর না তো ওর পিতা ওকে একথা জানাতে পারবে, কেননা এদের দুজনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। আর এদিকে কিটাই জঙ্গলের মধ্যে দিয়ে অনেক লম্বা রাস্তা পার হয়ে যায়। ওর কাছে যে শেষ ইনহেলার ছিল ওটাও ও নিয়ে নিয়েছে। এজন্য ওকে খুব জলদি ওখানে পৌঁছতে হবে যেখানে প্লেনের আরেক অংশ আছে। ওর আগে বাড়ার সাথে সাথে এখানে টেম্পারেচার অনেক নিচে নেমে যায়, যার ফলে ওর শরীরে বরফ জমতে শুরু হয়ে যায় আর ও ওখানেই পড়ে যায়। তখনই ওর সামনে থেকে কিছু আসে আর ওকে এখান থেকে নিয়ে যায়। পরের দিন সকালে যখন ওর হুঁশ ফিরে তখন ও দেখে ওর চারপাশে কাঠপালা দিয়ে ঢাকানো আছে। ও বাইরে এসে দেখে ওর সামনে ওই বিরাট পাখি আছে, যার বাচ্চাকে কিটাই বাঁচানোর চেষ্টা করেছিল। ওই এখন কিটাইয়ের জীবন বাঁচিয়েছে, কিন্তু ও নিজে পুরো রাত বাইরে ঠান্ডায় থাকার ফলে ওর মৃত্যু হয়ে গেছে, যেটা দেখে কিটাইয়ের অনেক দুঃখ হয়। ও ওকে thank you বলে আগে বাড়তে শুরু করে দেয়। কিছুটা যাওয়ার পর ও স্পেস শিপটের এক টুকরো দেখতে পায় আর ও বুঝে যায় যে প্লেনের আরেক অংশ এর আশেপাশে কোথাও আছে। আর ও শেষ পর্যন্ত প্লেনের পেছনের অংশ, যেটা ক্র্যাশের সময় দুভাগে ভাগ হয়ে গিয়েছিল, ওখানে পৌঁছে যায়। প্রথমেই ও ওখান থেকে এক ইনহেলার বের করে নিয়ে নেয়, কেননা অনেকক্ষণ ধরে ও ঠিক মতো শ্বাস নিতে পারছিল না। এরপর ও চারপাশে ভালো করে দেখে, কেননা আরসাকে নিয়ে ওর অনেক ভয় হয়। ও ওখানে এমার্জেন্সি বিকনও পেয়ে যায়, যেটার সাহায্যে ও নোভা প্রাইমের সিগন্যাল পাঠাতে পারবে। আর এদিকে দেখা যায় সাইফার রেঞ্জ, যার পায়ের অবস্থা আস্তে আস্তে আরও অনেক খারাপ হচ্ছে। আর্টিফিশিয়াল ওকে অপারেশন করার বারবার ওয়ার্নিং দিচ্ছে, কিন্তু ও না বলে দেয়। এখানে ওর হ্যালুসিনেশন হয়, যেখানে ও ছোটবেলার কিটাইকে দেখতে পায়। আর এদিকে কিটাই ওর পিতা সাইফারের সাথে কানেক্ট করার চেষ্টা করে। ওর পিতার সাথে ওর কানেক্ট হয়ে যায়। ও বলে আমি ঠিক আছি, কিন্তু কিটাই নিজের পিতার আওয়াজ শুনতে পায় না।
এরপর কিটাই ওই বিকনের সাহায্যে নোভা প্রাইমে সিগন্যাল পাঠানোর চেষ্টা করে, কিন্তু ওটা ঠিক মতো কাজেই করে না। এজন্য ও রেগে যায়। ওর পিতা ওকে শান্ত হওয়ার জন্য বলে আর ওকে বলে উপরে মেঘের পারদের জন্য বিকন সিগন্যাল পাঠাতে পারছে না, তোমাকে উত্তরের পাহাড়ের চটিতে যেতে হবে, যেখান থেকে তুমি সিগন্যাল পাঠাতে পারবে। আসলে ও নিজের পিতার আওয়াজ শুনতে পায়নি, কিন্তু ওর পিতা যেরকম যেরকম ভাবছে ও সেরকম করছে। কিটাই জঙ্গলের মধ্যে দিয়ে ওই পাহাড়ের চূড়ার দিকে দৌড়তে শুরু করে দেয়। তার সাথে ও অনেক ভয়ের মধ্যে আছে, আর ওর ভয় থেকে আরসা ওর অবস্থান বুঝতে পেরে যায়। সাইফার রেঞ্জ ওর ছেলেকে বলে, আরসা তোমার দিকে আসছে, তোমাকে এখান থেকে দৌড়তে হবে। কিন্তু তার সাথে ওর পায়ের অবস্থা খারাপ হওয়ার জন্য ও আস্তে আস্তে ঝিমিয়ে যায়। ও সব কিছু ঝাপসা দেখতে পাচ্ছে। আর এদিকে আরসা কিটাইয়ের কাছে পৌঁছে যায় আর ওর উপর অ্যাটাক করে দেয়। কিটাই যে হোক করে ওর থেকে বেঁচে সরু গলি দিয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু আরসাও বাইরে চলে আসে আর ওকে খুব জোর পাঁচ মারে। কিটাই পড়ে যায়, ওর অনেক চোট লাগে। তখনই ওর সিস্টারের ভিজন আসে, যেভাবে আরসা ওর সিস্টারকে মেরেছিল আর ও কিছুই করতে পারেনি। আর এখন ও পুরোপুরি শান্ত হয়ে যায়। ওর পিতার কিছু কথাও মনে পড়ে যে তোমাকে প্রেজেন্টে থাকতে হবে, ফিউচারের কথা ভেবে ভয় পেলে হবে না, তবেই আরসার কাছে অদৃশ্য হতে পারবে। মানুষের কাছে কঠিন পরিস্থিতি আসে, কিন্তু ভয় মানুষ নিজে নিয়ে আসে। আর এখন কিটাইয়ের মন থেকে পুরোপুরি ভয় বেরিয়ে যায়। আর এরপর কিটাই উঠে দাঁড়ায়। আর এখন যেহেতু ওর মধ্যে ভয় নেই, এজন্য আরসা ওকে দেখতে পায় না, ওর প্রেজেন্টকে বুঝতে পারে না। এরপর কিটাই নিজের অস্ত্র দিয়ে আরসার উপর প্রহার করে, ওর আর পার করে দেয়, যার ফলে ওই আরসার মৃত্যু হয়ে যায়। এরপর কিটাই ওই বিকনের সাহায্যে নোভা প্রাইমে সিগন্যাল পাঠিয়ে দেয় যে আমরা এই আর্থে ফেঁসে আছি। নোভা প্রাইম থেকে রেঞ্জার্স এসে এদের দুজনকে এখান থেকে সুরক্ষিতভাবে নিয়ে যায়। সাইফার রেঞ্জের পা অপারেশন হয়ে যায়, যদিও নিজের পায়ে ও ঠিকভাবে দাঁড়াতে পারে না, তবুও ও নিজের ছেলে কিটাইকে স্যালুট করে, কেননা এখন ওর ছেলের ওপর গর্ব হয়। কিটাইও নিজের পিতার গলায় লেগে যায়। আর এখন কিটাই নিজের পিতাকে এক রেঞ্জার হিসেবে নয়, এক পিতা হিসেবে পেয়ে গেছে। আর এখানে এই ফিল্ম শেষ হয়ে যায়। এই movie রিলিজ হয়েছিল দু হাজার তেরোতে আর এর আইএমডিবি রেটিং চার দশমিক আট। আপনাদের এই ধরনের কাহিনী যদি পছন্দ হয়ে থাকে তাহলে উপরে দেওয়া সাজেশন ভিডিওটি দেখতে পারেন।